The news counter.s আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনারা বুঝতেই পারছেন যে আজকে যে অনুষ্ঠানটা আমি করতে চলেছি সেটা বেশ হাই ভোল্টেজ বিতর্কের, কারণ সরাসরি যে প্রশ্নটা আমরা তুলতে চাই, সরকারি কোষাগার থেকে ৮,৫০০ কোটি টাকা খরচ করে আদিত্যনাথ যোগী সরকার যে মহাকুম্ভের অনুষ্ঠান সংগঠিত করছেন, সেই ১৪৪ বছরের মহাকুম্ভ গোটা অনুষ্ঠানটাই কি পুরোপুরি ভাঁওতা? এই প্রসঙ্গটা আসছে এই কারণে যে আপনারা প্রত্যেকে মোটামুটি জানেন যে ১২ বছর অন্তর পূর্ণকুম্ভ হয়, ৬ বছর অন্তর অর্ধকুম্ভ হয়, আর এই কুম্ভ, পূর্ণকুম্ভ বা অর্ধকুম্ভ, এটা ঘুরিয়ে ফিরিয়ে এখন যা প্রচলিত প্রথা তাতে হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনীতে সংগঠন করা হয়। আর এই ১২ × ১২ অর্থাৎ ১২টা পূর্ণ কুম্ভ, অর্থাৎ ১২ ১২ ১৪৪ বছর বাদে পূর্ণ কুম্ভ হচ্ছে বলে টানা প্রচার চলছে এই ২০২৫-এ প্রয়াগের পূর্ণ কুম্ভ। এবং সেটা মোটামুটি আমরা সবাই জেনে গেছি যে অনন্ত পুণ্যের এই সম্ভাবনা, প্রায় ৪০ কোটি লোক, অর্থাৎ ভারতবর্ষের যে সনাতনী জনসংখ্যা তার প্রায় এক তৃতীয়াংশ বা তারও বেশি, তারা সবাই এই পূর্ণ কুম্ভে সামিল হচ্ছে। আপনারা শুনেছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন যে মহাকুম্ভে পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান, একটা হৈ হৈ রই রই ব্যাপার। কিন্তু যখন একটু তলিয়ে খোঁজ নেওয়া শুরু হয়েছে তখন দেখা যাচ্ছে যে এই ১৪৪ বছর বাদে মহাকুম্ভের যে কনসেপ্ট বা ধারণা, এটা পুরোটাই একটা গিমিক এবং এটা প্রয়াগের নিজস্ব গিমিক। এই অবধি শুনে আপনি যদি সনাতনপন্থী হন আপনি তেড়ে মারতে আসতেই পারেন, কিন্তু আমি বলবো একটু দাঁড়ান। এই কারণে যে ইন্টারনেটের যুগ তখনও শুরু হয়নি, কিন্তু যদি খবর কাগজের রেকর্ডটা থেকে গেছে, যদি খবর কাগজের রেকর্ড একটু কষ্ট করে, বেশি দূর যেতে হবে না, কলকাতার আলিপুরে ন্যাশনাল লাইব্রেরির যে পুরনো কাগজের সেকশন আছে সেখানে গেলেই পেয়ে যাবেন। আপনারা দেখবেন ১৯৫৪ সালের এই প্রয়াগের কুম্ভকে ১৪৪ বছর বাদের মহাকুম্ভ বলে চালানো হয়েছিল। তার ঠিক দুটো কুম্ভ বাদ দিয়ে দ্বিতীয় পূর্ণ কুম্ভের মাথায় ওদের যে আর্যভট্টের সূর্য সিদ্ধান্ত, তার হিসেবে এক বছর ওটা এক্সটেন্ড হয়েছিল। ১৯৭৭-এ আবার প্রয়াগে ফের সেই ১৪৪ বছর বাদে মহাকুম্ভের গল্প বলা হলো।
আপনারা যারা একটু পড়াশোনা করেন আপনারা জানেন বাংলার খুব পরিচিত লেখিকা নবনীতা দেব সেন, তার একটা বই আছে, 1977 সালে তিনি একা মহিলা এলাহাবাদের ওই কুম্ভে গেছিলেন, মহাকুম্ভ 144 বছর বাদে যোগ এসছে শুনে। তো সেখানে তিনিও বলছেন বা পুরনো কাগজেও জানবেন যে 1977-এর ওই প্রয়াগের কুম্ভকেও 144 বছর বাদের মহাকুম্ভ যোগ বলে চালানো হয়েছিল। ইন্টারেস্টিং ফিগার হচ্ছে যে এর আবার ঠিক 24 বছর বাদে, মানে মোটামুটি একটা প্রজন্ম চলে যাওয়ার একটা হিসেব ওরা রেখে দেয় যে যাতে লোকে খেয়াল না করতে পারে যে 2001-এর যে কুম্ভ সেটাকেও ওরা ঘোষণা করলেন যে এটাও নাকি 144 বছর বাদের মহাকুম্ভ যোগ, এবং তার আবার ঠিক 24 বছর বাদে 2025-এর মাথায় বিরাটভাবে মাউন্ট করা হয়েছে যে 144 বছর বাদের মহেন্দ্রক্ষণ এসেছে, এটা মহাকুম্ভ যোগ। এখন প্রশ্ন হচ্ছে, একটা সহজ অঙ্কে আপনারা বলুন যে আমরা যেটা রেকর্ড বলছি, আমি বলছি না, যে কেউ চ্যালেঞ্জ করে দেখে নিতে পারেন। যদি কেউ আমার বক্তব্য মিথ্যে প্রমাণ করতে পারেন, আমি আমার এই ইউটিউব বন্ধ করে দেব। আপনারা নেটে গেলে এটা পেয়ে যাবেন, কম পাবেন কিন্তু পাবেন। কারণ হচ্ছে 1954 বা 1977-এর সময় কুম্ভ যোগ খুব একটা শুরু হয়নি, সেই কারণে। এখন বিষয় যেটা, যে এই 1954-তে একবার মহাকুম্ভ, ওই 144 বছর বাদে, উনি তার ঠিক 25 বছরের মাথায় আর একবার মহাকুম্ভ, সেবারও 144 বছর বাদে নাকি। তারপরে 2001 সালে আবার মহাকুম্ভ 144 বছর বাদে, আবার 2025-এ। তার মানে 1954 থেকে 2025-এর মধ্যে আমরা চার চারটে 144 বছর বাদে মহাযোগ দেখতে পেলাম। অঙ্কের হিসেবে এটা একটা সম্পূর্ণ অবাস্তব এবং এটা পুরোটাই একটা পলিটিক্যাল মাউন্টিং। এমনিতেই প্রয়াগের কুম্ভ কার্যত কুম্ভ নয়, সেটা আমি আমার একটা অন্য প্রোগ্রামে আগে বলেছি, আপনারা যারা উৎসাহী তারা গিয়ে দেখে নিতে পারেন। কারণ কুম্ভ মেলা ভারতবর্ষে জ্যোতিষ গণনা অনুযায়ী তখনই সম্ভব যখন গ্রহরাজ বৃহস্পতির কুম্ভযোগ ঘটছে। কিন্তু প্রয়াগে যখন হয় তখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকেন না, তো ফলে সূর্য তখন মকর সংক্রান্তিতে আছেন, মকর রাশিতে থাকেন এবং গ্রহরাজ বৃহস্পতির অবস্থান হচ্ছে মেষ রাশিতে। তো এই প্রয়াগের যে মাঘ মেলা, সেটা 1865 থেকে আচমকা কিভাবে কুম্ভ মেলায় পরিণত হলো, তার রাজনৈতিক ব্যাখ্যা কি? It was also a political construction, কিন্তু তাও একটা সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের বৃত্তান্ত ছিল। কিন্তু তার পরবর্তীকালে 1954 থেকে 2025 পর্যন্ত 24 বছর অন্তর একটা করে 144 বছরের যোগ এসছে বলা হয়েছে, উইথ the basic assumption যে 24 বছর আগে কি বলা হয়েছিল সেটা লোকে ভুলে যাবে। এই জায়গাটার উপর দাঁড়িয়ে এই খেলাটা খেলা হয়েছে। আর যেটা এখন পরিষ্কার যে আদিত্যনাথ যোগী যে এই সরকারি কোষাগার থেকে প্রায় 8-8.5 হাজার কোটি টাকা ব্যয় করে যে 144 বছরের কুম্ভের আখ্যানটা আরও একবার শুনিয়েছেন 24 বছর আগে একটা মহাকুম্ভ হয়ে যাওয়ার পরপরই, তারও মূল কারণটা হচ্ছে রাজনৈতিক বৃত্তান্ত। কারণ সামনে উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন আসছে এবং লোকসভা নির্বাচনের ফলাফল কি হয়েছে আপনারা জানেন। উত্তরপ্রদেশে বিজেপির ফলাফল খুবই খারাপ হয়েছে। সেটার থেকে বাঁচতে এটা যোগীর একটা পলিটিক্যাল কনস্ট্রাকশন, এটা সমস্ত বিরোধী পক্ষ বলছে। কিন্তু আমাদের যেটা বক্তব্য যে এটা কোনো দায়িত্ব জ্ঞানপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের কাজ নয় যে তারা এই 24 বছর অন্তর একটা করে 144 বছরের মহাকুম্ভের পুরনো বেড়াল ঝুলি থেকে বার করে আনবেন। আমি আবারও বলছি, আমার কথা শুনে যদি কোনো হিন্দু ধর্মাবলম্বী, মানে সনাতন হিন্দু ধর্মাবলম্বী যারা বিশ্বাসে থাকেন, কারণ আপনারা তো জানেন যে বিশ্বাস মিলায় বস্তু তর্কে বহুদূর, তো আপনারা দয়া করে একটু নেটে সার্চ করে নেবেন, তাহলে দেখতে পাবেন যে 1954-তেও এই 144 বছর আগের গল্প বলা হয়েছিল, তারপরে 70-এর দশকে বলা হয়েছে, তারপর 2001-এ বলা হয়েছে, আবার 2025-এও বলা হয়েছে। সুতরাং আমাদের যেটা ধারণা যে বারবার কার্যত বিশ্বাসী মানুষের সঙ্গে একটা খুব নিকৃষ্ট মানের ভাঁওতাবাজি করা হচ্ছে এই 144 বছরের মহাকুম্ভের গল্পকে সামনে রেখে। আমি বুঝতে পারছি এটা যারা শুনছেন বিশ্বাসী জনের বিশ্বাস করতে একটু কষ্ট হবে, কিন্তু তাদেরকে ঠাকুর রামকৃষ্ণের একটা কথা আমি মনে করিয়ে দেবো, যিনি বলে গেছেন যে ভক্ত হবি তো বোকা হবি কেন। The news counter.s এখন এই পর্যন্ত। আপনাদের যদি আমার এই বক্তব্য যুক্তিযুক্ত মনে হয় অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।